এরকম টিফিন যদি বাচ্চাদের দেওয়া যায় ওরা দারুণ মজা করে খাবে। এখানে দুটো বড় সাইজের আলু নিয়ে এসেছি, আর এই রেসিপিটা বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার। তো এই দুটোকে খোসাটা ছিলে নিয়ে এটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো একটা চাকুর সাহায্যে এটা ছিলকাগুলো আমি প্রথমে ছিলে নিচ্ছি। এখন ছিলকাগুলো ছিলে নিয়েছি। তো এখানে গামলায় করে জল নিয়েছি, জলে এখন কেটে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নেব। তো এইভাবে আমি টুকরো করে কেটে নিচ্ছি, এইভাবে টুকরো করে কেটে নিলাম। তো দুটো আলুয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে এটাকে ধুয়ে এখন সেদ্ধর জন্য বসিয়ে দেব। তো এদিকে একটা চায়ের প্যান নিয়েছি, চায়ের প্যানে এটাতে বসিয়ে দেব সেদ্ধর জন্য। তো ধুয়ে নিয়ে এখন চায়ের প্যানে দিয়ে দিলাম। এখন সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি আলুটা। এখানে নিয়েছি একটা ক্যাপসিকাম আর নিয়েছি একটা টমেটো। এটাকে একটা টমেটোটা একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। যত ঝুড়ি ঝুড়ি করে কাটবেন ততই ভালো। এইভাবে দেখো ছোট ছোট টুকরো করে নিয়ে নিব। আর এদিকে যে ক্যাপসিকামটা নিয়েছি, ক্যাপসিকামটা অর্ধেকটা নিয়ে নেব। ক্যাপসিকাম আর টমেটোটা এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এখন আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর আলুটা ভালো করে মিহি করার জন্য একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে ভালো করে এটাকে মিহি করে নেব আলুগুলোকে। এইভাবে এইভাবে সবগুলো আলুকে মিহি করে নিয়ে নেব। এটাকে একদম মিহি করে নিয়ে নিলাম। আর এখানে এখন মশলাগুলো অ্যাড করে নেব। আর আলুটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, এটা হাত দিয়ে মাখার জন্য ঠান্ডা করতে হবে। এখন যে ক্যাপসিকাম আর টমেটোটা কেটে রেখেছি ওইখানে দিয়ে দিলাম।
আর এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো কর্নফ্লাওয়ার। আর এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো চালের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম চাট মশলা, আর সামান্য দিয়ে দিলাম লবণ, আর অল্প একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন সবগুলোকে ভালো করে মিক্সড করব। এখন কিন্তু এরকম হয়ে গেছে, একটু শক্ত শক্তই আছে। একটা নিয়েছি জলের বোতল, আর জলের বোতলের ছিপিটা কিন্তু আমি এরকম করে কেটে নিয়েছি। আর এদিকে প্যাকেট নিয়েছি, তো এই দিকটা আমি সম্পূর্ণটা কেটে নিয়েছি, আর এই দিকটা একটু সামান্য আমি কেটে নিয়েছি, বোতলে ভরাবো সেজন্য। তো এখন এগুলো আমি ভরে নিচ্ছি। এই ডোগুলো আমি এখানে প্যাকেটটাতে ভরাবো, এইভাবে এইভাবে ভরিয়ে নিলাম। ডোটা শক্ত তো বোতলে ভরা অসুবিধা হবে, সেজন্য এরকম করে ভরিয়ে নিতে হবে। এখন জলের বোতলে আমি এটাকে এইভাবে মুখটা চিপে দিয়ে এটাকে ভরিয়ে নেব জলের বোতলে। তো এইভাবে আমি ভরিয়ে নিলাম সবগুলো। দেখো কত সহজভাবে এটা ভরা গেল। এখন কিন্তু বোতলটাতে ভরিয়ে নিয়েছি। দেখো সবগুলো আমি বোতলটাতে ভরিয়ে নিয়েছি, আর ছিপিটা এইরকম করে লাগিয়ে দিলাম। এখন আমি কিভাবে বানাবো আপনাদেরকে সেই তরিকাটাই আমি বলবো। এইভাবে আমি একটা একটা করে বানিয়ে নেব। এইরকম একে একে আমি সবগুলো তৈরি করে নেব। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিলাম। আর এইরকম ক্রাঞ্চি ক্রাঞ্চি রেসিপি বাচ্চাদের যদি টিফিনে দেওয়া যায় বা বিকালের নাস্তায় চা দিয়ে খাওয়া যায় তো দারুণ Tasty হয়। আর এরকম করে আপনারা ট্রাই করবেন, এটা কিন্তু খুব সহজে বাড়িতে বানানো যায়। তো তেলটা গরম করে নিয়েছি, আর এখন সবগুলো একে একে ভাজার জন্য দিয়ে দেব কড়াইয়ে। এইভাবে এটা একদম হালকা আছে ভাজতে হবে, আর এটা একদম মুসমুসে হয়ে যাবে।
এটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর আওয়াজ আসছে। দেখুন কত সুন্দর হয়েছে টিফিনগুলো। এটা কিন্তু একদম কুরকুরের মতো খেতে হয়। তো এইরকম টিফিন আপনারা বাড়িতে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন, আর বিকালে টিফিনে কিন্তু এই নাস্তাটা ব্যবহার করতে পারবেন। তো কত সুন্দর হয়েছে একবার দেখে নিন। আজ এ পর্যন্ত, thank you.